আমরা এখন দেখে নেব বিচারপতি মহামান্য রাজাশেখর মান্থার ঠিক কী অর্ডার দিয়েছিলেন গত উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ তেরো নম্বর এজলাসে দক্ষিণ চব্বিশ পরগনা প্রাইমারি দু হাজার নয় নিয়ে তিনি যে অর্ডার দিয়েছিলেন সেটা আমি বিস্তারিত বর্ণনা করব। এক নম্বর ছিল, The present writ petitions relate to the recruitment process to the post of assistant teachers in the district of South twenty-four Parganas initiated by the respondents by notification dated thirteenth uh, August two thousand nine. Originally two zero eight seven vacancies were notified. অর্থাৎ বর্তমান রিট পিটিশন নিয়োগ সংক্রান্ত সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জেলার উদ্যোগে তিরিশ আট দু হাজার নয় তারিখের বিজ্ঞপ্তি দ্বারা উত্তরদাতারা মূলত দুই শূন্য আট সাতটি শূন্যপদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, অর্থাৎ দু হাজার সাতাশিটি শূন্যপদে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। দু নম্বর পয়েন্ট তিনি কি উল্লেখ করেছেন? Appropriate reservations were also notified for various categories. The vacancies were revised pursuant to a further notification dated uh, eighteenth March two thousand ten. অর্থাৎ উপযুক্ত সংরক্ষণের জন্যও অবহিত করা হয়েছিল বিভিন্ন বিভাগ। শূন্য পদগুলো সংরক্ষিত হয়েছে আঠেরো তিন দু হাজার দশ তারিখের আরও একটি বিজ্ঞপ্তি অনুসারে। তিনি তিন নম্বর পয়েন্ট কি উল্লেখ করেছেন? On the basis of eligibility criteria in educational qualification, a huge number of candidates appeared for the written examinations. অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার মানদণ্ডের ভিত্তিতে বিপুল সংখ্যক প্রার্থী লিখিত পরীক্ষার জন্য হাজির হয়েছিলেন। এগুলো ছিল বিচারপতি রাজাশেখর মান্থার তিন নম্বর পয়েন্ট। তিনি চার নম্বর পয়েন্ট কি উল্লেখ করেছেন? Based on the marks uh, scored in the written examinations, the educational qualifications, via, Viva Voce and aptitude test, a list of marks of each of the candidates is expected to have been prepared. It appears that on fifteenth November two thousand twenty-two, as many as one five zero six candidates have been appointed. অর্থাৎ লিখিত প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা, ভাইবা কণ্ঠ এবং যোগ্যতা পরীক্ষা প্রতিটির নম্বরের একটি তালিকা প্রার্থীদের প্রস্তুত করা হয়েছে বলে আশা করা হচ্ছে। এটা দেখা যাচ্ছে যে পনেরোই নভেম্বর দু হাজার বাইশ তারিখে পনেরোশো ছয়ের মতো প্রার্থীর নিয়োগ করা হয়েছিল। পাঁচ নম্বর পয়েন্ট তিনি কি উল্লেখ করেছেন? It is submitted by D P S C South twenty-four Parganas that panel was prepared and duly approved by the Commissioner of School Education, West Bengal. অর্থাৎ এটি ডিপিএসসি দক্ষিণ চব্বিশ পরগনার দ্বারা জমা দেওয়া হয়, যে প্যানেল প্রস্তুত করা হয়েছিল এবং যথাযথভাবে অনুমোদিত হয়েছিল স্কুল শিক্ষা কমিশনার পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা।
তিনি ছ নম্বর পয়েন্টে কি উল্লেখ করেছেন? The aforesaid panel is stated to have been published and approved in two thousand fifteen as already stated uh, herein above. five hundred seventy-six out of originally appointed one thousand eight hundred thirty-four candidates are stated not to have joined the post. An additional panel was prepared pursuant to an order of a coordinate bench dated fifteenth uh, February two thousand twenty-two of above three sixty-four candidates. Mister A. Chatterjee, uh, learned uh, senior advocate for the D P S C, submits that uh, submits that number of candidates is three sixty-eight. About one hundred people from the additional panel also did uh, also did not join their post. অর্থাৎ এর অর্থটা কি বোঝালো? পূর্বোক্ত প্যানেলটি প্রকাশিত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে এবং দু হাজার পনেরো সালে অনুমোদিত হয়েছে, যেমনটি ইতিমধ্যে উপরে বলা হয়েছে। প্রাথমিকভাবে নিয়োগপ্রাপ্ত আঠারোশো চৌত্রিশ জন প্রার্থীর মধ্যে পাঁচশো ছিয়াত্তর জন পোস্টে যোগদান না করার কথা বলেছেন। এটি অতিরিক্ত একটি আদেশ অনুসারে প্যানেল প্রস্তুত করা হয়েছিল কোঅর্ডিনেট বেঞ্চে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখে প্রায় তিনশো চৌষট্টিটি প্রার্থী। তবে মাননীয় এ চ্যাটার্জি, সিনিয়র অ্যাডভোকেট ডিপিএসসির পক্ষ থেকে তিনি জমা দেওয়া প্রার্থীর সংখ্যা উল্লেখ করেছিলেন তিনশো আটষট্টি জনের। অতিরিক্ত প্যানেল থেকেও প্রায় একশো জন তাদের পোস্টে যোগ দেননি। বিচারপতি মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার সাত নম্বর পয়েন্টে কি উল্লেখ করেছেন আমরা একটু দেখে নেব। It further appears that on tenth August two thousand twenty-three, the governor of the state has accorded approval for one four zero three supernumerary posts and allowed filling up one five zero six vacancies, including one zero three in the D P S C South twenty-four Parganas. The said orders were passed pursuant to orders in connection with W P A two nine six zero six of two zero one four. Jhumjhum Haldar and others versus State of West Bengal and others. খুবই গুরুত্ব পয়েন্ট এটা। এই পয়েন্টটির অর্থাৎ সাত নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই পয়েন্টের অর্থ কী দাঁড়াচ্ছে? আরও দেখা যাচ্ছে যে দশ আট দু হাজার তেইশ তারিখে রাজ্যের গভর্নর চোদ্দোশো তিনটি সিট তিনটি সিটের জন্য অনুমোদন দিয়েছে সুপার নিউমারি পোস্ট এবং পনেরোশো ছয় পূরণ করার অনুমতি দেওয়া হয়েছিল ডিপিএসসিতে, কারণ একশো তিনটি শূন্যপদ ছিল। দক্ষিণ চব্বিশ পরগনা সহ শূন্যপদের সংখ্যা একশো তিনটি। উল্লেখিত আদেশগুলি অনুসরণ করা হয়েছে দু হাজার চোদ্দো সালের ডাব্লিউপিএ দুই নয় ছয় শূন্য ছয়ের সাথে সম্পর্কিত আদেশ অনুসারে, ঝুমঝুম হালদার এবং অন্যান্য বনাম পশ্চিমবঙ্গ এবং অন্যান্য। মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার আট নম্বর পয়েন্টের পয়েন্টে অনেক রকমভাবে তিনি ব্যাখ্যা করেছেন, সেটা আমরা দেখে নেব ঠিক কী ব্যাখ্যা করেছেন। Mister Rabilal Maitra, senior advocate, Mister Piyush Chaturvedi, Mister Dibyendu Chatterjee, Mister Biswarup Bhattacharya, Mister Firdous Shamim, Mister Kamlesh Bhattacharya and Mister Ratul Biswas, learned advocates appearing for the writ petitioners, have pointed out the following irregularities in the process of recruitment, empanelment, appointment and vacancies. Sub পয়েন্টগুলো কি আমরা দেখে নেব। The candidates in the additional panel appear to have scored more marks than the candidates in the original panel. সুতরাং আমরা আপনারা বুঝতে পারছেন। দু নম্বর কি? The roster system to apply reservation has not been followed by the D P S C. তিন নম্বর, candidates ranking lower with lower marks have been incorrectly placed in the higher position in the panel and have been appointed. চার নম্বর কি? It is not clear from the appointments made either in November two thousand twenty two or subsequently thereafter against which vacancies they were made, that is, originally declared vacancies, additional vacancies or against supernumerary posts or against the vacancy created by candidates not joining. পাঁচ নম্বর, there are several other irregularities that are referred to by the writ petitioners. অর্থাৎ বাংলা মানে করলে দাঁড়ায় Lal Maitra, senior advocate, Mister Piyush Chaturvedi, Mister Dibyendu Chatterjee, Mister Biswarup Bhattacharya, Mister Firdous Shamim, Mister Kamlesh Bhattacharya ও মিস্টার রাতুল বিশ্বাস শিখেছেন। রিট আবেদনকারীদের পক্ষে উপস্থিত ছিলেন আইনজীবী। প্রক্রিয়ার নিম্নলিখিত অনিয়মগুলি উল্লেখ করা হয়েছে নিয়োগে, তালিকাভুক্তিতে, নিয়োগ এবং শূন্য পদের ক্ষেত্রে। এক নম্বর কি? অতিরিক্ত প্যানেলে প্রার্থীরা প্রার্থীদের থেকে বেশি নম্বর পেয়েছে বলে মনে হচ্ছে মূল প্যানেলের প্রার্থীদের। সংরক্ষণ প্রয়োগের জন্য রোস্টার সিস্টেম ডিপিএসসি দ্বারা অনুসরণ করা হয়নি। প্রার্থীদের র্যাঙ্কিং কমের সাথে কম চিহ্নগুলি ভুলভাবে স্থাপন করা হয়েছে প্যানেলে উচ্চতর অবস্থান এবং নিয়োগের ক্ষেত্রে। নিয়োগ থেকে এটি পরিষ্কার নয় পরিষ্কার হয়, নভেম্বর দু বা পরবর্তীকালে যার বিরুদ্ধে শূন্যপদগুলি সেগুলি তৈরি করা হয়েছিল, অর্থাৎ মূল ঘোষিত শূন্যপদ, অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমারারি পোস্টের বিরুদ্ধে বা দ্বারা সৃষ্ট শূন্যপদের বিরুদ্ধে প্রার্থীরা যোগ দিচ্ছেন না, অর্থাৎ নন জয়নিংয়ে নন জয়নিং যে পোস্ট সেটার কথা বলা হয়েছে। আরও বেশ কিছু অনিয়ম আছে যেগুলো রিট আবেদনকারীদের দ্বারা উল্লেখ করা হয়। এটা হলো আট নম্বর পয়েন্টের অনেকগুলো সাব পয়েন্ট এর মধ্যে ছিল। ন নম্বর পয়েন্ট কী ছিল? Mister Chatterjee submits that a large number of issues raised today do not appear in the writ petitions that are available with him. Mister Chatterjee দাখিল করেছেন যে একটা বড় সংখ্যা আজ উপস্থিত রিট পিটিশনে উপস্থিত হবেন না, যে তার সাথে পাওয়া যায়। দশ নম্বর পয়েন্ট কি আছে? In the above circumstances this court directs that each and every one of the writ petitions part, uh, pertaining uh, to South twenty-four Parganas recruitment process for assistant teachers, which originally commenced on uh, thirtieth August two thousand nine, that are pending to be served on junior to Mister Aurobindo Chatterjee, learned senior advocate for the D P S C South twenty-four Parganas. অর্থাৎ উপরিউক্ত পরিস্থিতিতে এই আদালত নির্দেশ দেয় যে রিট পিটিশনের প্রতিটি সহকারীর জন্য দক্ষিণ চব্বিশ পরগনা নিয়োগ প্রক্রিয়া শিক্ষকরা যা মূলত শুরু হয়েছিল তিরিশ আট দু নয়, যেহেতু মুলতবি আছে, জুনিয়রকে পরিবেশন করা হবে মিস্টার অরবিন্দ চ্যাটার্জির কাছে শেখা সিনিয়র অ্যাডভোকেট ডিপিএসসি দক্ষিণ চব্বিশ পরগনার জন্য। আমরা দেখে নেব মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার এগারো এগারো নম্বর পয়েন্টে তিনি কি উল্লেখ করেছেন। Let the chairman D P S C South twenty four Parganas and the Commissioner of School Education West Bengal file a detailed report on the original vacancies, the additional vacancies and supernumerary posts created and vacancies created by non-joining candidates for the district of South twenty-four Parganas from two thousand nine till two thousand twenty-four in respect of the subject recruitment process. অর্থাৎ ডিপিএসসি চেয়ারম্যান দক্ষিণ চব্বিশ পরগনা এবং স্কুল শিক্ষা কমিশনার পশ্চিমবঙ্গ, তাদের তিনি নির্দেশ দিয়েছেন মূল শূন্য পদগুলির ওপর একটা বিশদ প্রতিবেদন ফাইল করার জন্য। অতিরিক্ত শূন্যপদ এবং অতি সংখ্যায় যে পদ সৃষ্ট এবং যারা যোগদান করেননি সেই যে শূন্যপদ প্রার্থী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য দু নয় থেকে দু পর্যন্ত সেই বিষয়গুলির ওপর নজর দেওয়ার জন্য তিনি বলেছেন এবং যথাযথ তথ্য ফাইল করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। বারো নম্বর পয়েন্ট কি আছে না, the chairman D P S C South twenty four Parganas shall also answer each of the queries raised by the petitioners as recorded herein above. অর্থাৎ ডিপিএসসি চেয়ারম্যান দক্ষিণ চব্বিশ পরগনা আবেদনকারীদের দ্বারা উত্থাপিত প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে যেমনভাবে রেকর্ড করা হয়েছে। এবার আমরা দেখে নেব তেরো নম্বর পয়েন্ট কী ছিল। The chairman D P S C South twenty four Parganas shall publish a comprehensive full fledged merit list of all the candidates who participated in the aforesaid recruitment process. আরেকবার বলছি, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট এটা। The chairman D P S C South twenty four Parganas shall publish a comprehensive full fledged merit list of all the candidates who participated in the aforesaid recruitment process. অর্থাৎ ডিপিএসসি চেয়ারম্যান দক্ষিণ চব্বিশ পরগনা সকলের একটি বিস্তৃত পূর্ণাঙ্গ মেধা তালিকা প্রকাশ করুন প্রার্থী দ্বারা উপরোক্ত নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য। Point number fourteen, the status of appointment, date of appointment and the posts against which they have been appointed, that is reserved, unreserved and also the original subsequent vacancies indicated above. অর্থাৎ নিয়োগের অবস্থা, নিয়োগের তালিকা, নিয়োগের তারিখ এবং যে পদে তাদের নিয়োগ দেওয়া হয়েছে, যেমন সংরক্ষিত কি অসংরক্ষিত, এবং আসল ওপরে যে নির্দেশিত পূর্ববর্তী শূন্যপদের বর্ণনা করা হয়েছে সেই অনুযায়ী জমা করতে হবে। Point number fifteen, the merit list that shall be filed shall include the language and reservation category against which appointments were made. অর্থাৎ এর অর্থ করলে দাঁড়ায় দাখিল করা হবে যে মেধা তালিকা, অন্তর্ভুক্ত করা হবে ভাষা এবং সংরক্ষণ বিভাগ যার বিরুদ্ধে নিয়োগ করা হয়েছিল। Point number sixteen, the Commissioner of School Education West Bengal as well as shall indicate as to how many appointments he has approved from the time to time, the dates thereof, and how many posts have been created from time to time and how many posts as per his record are lying vacant. অর্থাৎ স্কুল শিক্ষা কমিশনার পশ্চিমবঙ্গের পাশাপাশি কতগুলি নির্দেশ করবে, তিনি সময়ে সময়ে যে অনুমোদিত নিয়োগ করেছেন তার তারিখ এবং কত পোস্টে নিয়োগ হয়েছে, সময়ে সময়ে তৈরি করা হয়েছে এবং কত পোস্ট হিসাবে তার রেকর্ড অনুযায়ী খালি পড়ে আছে, সেগুলো তিনি দাখিল করবেন। Point number seventeen, the chairman D P S C South twenty four Parganas and the C S E may indicate any other additional and necessary facts and data that would be necessary for the effective adjudication of the instant writ petitioners petitions. অর্থাৎ chairman D P S C South twenty four Parganas এবং সিএসই নির্দেশ করতে পারে অন্য কোনো অতিরিক্ত এবং প্রয়োজনীয় তথ্য।
এবং তথ্য যা অত্যন্ত প্রয়োজনীয় হবে তাৎক্ষণিক রিটের কার্যকর রায় পিটিশনের জন্য। আঠারো নম্বর পয়েন্টে কি উল্লেখ করেছেন সেটা আমরা দেখে নেব। The writ petitioners on their turn shall try to prepare common list of candidates in all the matters if necessary in consultation with Mister Arabinda Chatterjee, learned senior advocate for the D P S C South twenty four Parganas. They may also respond to the reports of the C S E and the D P S C. অর্থাৎ রিট আবেদনকারীরা তাদের পালা করার চেষ্টা করবেন সকল বিষয়ে প্রার্থীদের সাধারণ তালিকা প্রস্তুত করা, প্রয়োজনে মিস্টার অরবিন্দের সঙ্গে পরামর্শ করে mister senior advocate mister Chatterjee D P S C দক্ষিণ চব্বিশ পরগনা, তারাও সাড়া দিতে পারেন সিএসই এবং ডিপিএসসির রিপোর্টে। উনিশ নম্বর পয়েন্টে কি আছে আমরা দেখে নেব। Let the aforesaid report by way of affidavit be filed by the chairman, the D P S C South twenty four Parganas and the Commissioner of School Education as expeditiously as possible and circulate the same to the advocate on record for the writ petitioners before the next date of hearing. The response of the writ petitioners shall be communicated to counsel for D P S C in sufficient time. অর্থাৎ হলফনামার মাধ্যমে পূর্বোক্ত প্রতিবেদনটি দাখিল করা হোক চেয়ারম্যান, ডিপিএসসি চেয়ারম্যান দক্ষিণ চব্বিশ পরগনা এবং স্কুল শিক্ষা কমিশনার পশ্চিমবঙ্গ যত দ্রুত সম্ভব, এবং একই প্রচলন রিট পিটিশনকারীদের জন্য রেকর্ডে অ্যাডভোকেটদের কাছে শুনানির পরবর্তী তারিখের আগে। এর প্রতিক্রিয়া রিট আবেদনকারীদের কাউন্সিলের সাথে যোগাযোগ করা হবে পর্যাপ্ত সময়ে ডিপিএসসির জন্য। কুড়ি নম্বর পয়েন্টে বিভিন্ন যে কেস পিটিশনাররা ছিল তাদের যে মামলা ট্যাগ করা হয়েছিল তাদের কথা উল্লেখ করা হয়েছে এবং এটা একটা ফিক্সড ম্যাটার হিসাবে উল্লেখ করা হয়েছে। আমরা দেখে নেব ঠিক কী বলা হয়েছে কুড়ি নম্বর পয়েন্টে। List all these writ petitions along with W P A two one two eight zero of two thousand twenty three, W P A one two one five seven of two thousand twenty four, W P A one one six three nine of two thousand twenty four, W P A one one seven five two of two thousand twenty four, W P A one two one seven six of two thousand twenty four, W P A two one one six three of two thousand twenty three, W P A eight zero seven seven of two thousand twenty four, W P A two seven zero nine eight of two thousand twenty three, W P A seven zero two nine of two thousand twenty three, W P A one two two zero eight of two thousand twenty four and W P A one two three three nine of two thousand twenty four on tenth May two thousand fourteen, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর হবে, under the heading Specially fixed matters at ten thirty A M. অর্থাৎ এই এই কেস পিটিশনারদের মামলাটা দশই মে দু হাজার চব্বিশ তারিখে স্পেশাল ফিক্সড ম্যাটার হিসাবে দশটা তিরিশ সকাল দশটা ত্রিশ মিনিটে, অর্থাৎ সাড়ে দশটায় এটা এই হিয়ারিংটি সম্পন্ন হবে। আমরা দেখে নেব মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার একুশ নম্বর পয়েন্টে কি উল্লেখ করেছেন। Admittedly, the panel in aforesaid recruitment process in the instant district has not expired till date and shall remain open until further orders of this court. অর্থাৎ এটি স্বীকার্য যে পূর্বোক্ত প্যানেলের নিয়োগের প্যানেল তাৎক্ষণিক জেলায় প্রতিক্রিয়া প্রক্রিয়াটি মেয়াদ উত্তীর্ণ তারিখ এবং পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত খোলা থাকবে এই আদালতে। বাইশ নম্বর পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। The benefits of the aforesaid proceeding shall be available only to those candidates who have filed writ petitions and uh, applications for addition of parties until thirtieth April two thousand twenty-four. অর্থাৎ উপরোক্ত কার্যধারার সুবিধা হবে শুধুমাত্র সেই প্রার্থীদের জন্য উপলব্ধ যারা ফাইল করেছেন রিট পিটিশন এবং পক্ষ যোগ করার জন্য আবেদন তারা তারা করতে পারবেন ত্রিশে এপ্রিল টু দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। আমরা দেখে নেব মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার তেইশ নম্বর পয়েন্টে কি উল্লেখ করেছেন। It is expected that default court fees in all matters are paid before the adjourned date. অর্থাৎ এটা প্রত্যাশিত যে সব বিষয়ে ঘাটতি কোর্ট ফি স্থগিত তারিখের আগে পরিশোধ করা। শেষ পয়েন্ট অর্থাৎ চব্বিশ নম্বর পয়েন্টে তিনি উল্লেখ করেছেন, All parties are directed to act on a server copy of this order duly downloaded from the official website of this court. অর্থাৎ এই আদালতের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটির একটি সার্ভার অনুলিপিতে কাজ করার জন্য নির্দেশ দেওয়া একটি অর্ডার এটা, এবং এটা এই আদালত দ্বারা গ্রাহ্য। মহামান্য কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার যে চব্বিশটি পয়েন্ট উল্লেখ করেছিলেন বিগত উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ সালে, এবং তিনি পরবর্তী শুনানোর শুনানির জন্য ডেট ধার্য করেছেন দশই মে দু হাজার চব্বিশ।